রাতটা ছিল তেরোই সেপ্টেম্বর, পরের দিন চোদ্দোই সেপ্টেম্বর আমার বোনের বার্থডে। হঠাৎ করেই আমি ঘরে এসে দেখি বোন ও ওর মতোই আছে, কিন্তু আমার ভাই দেখলাম সুন্দরভাবে ঘরের মধ্যে কিছুটা বেলুন আর টুকিটাকি ঘরটাকে গুছিয়ে সুন্দরভাবে সাজিয়ে আমাকে হঠাৎ করেই বলল, দিদি আজকে তো ছদ্দির বার্থডে, তো চল আমি আর তুই দুজন মিলে ছদ্দিকে একটা ছোট্ট সারপ্রাইজ দেওয়া হোক। তো যেরকম ভাবনা সেরকমই কাজ। তো আমি আর ভাই মিলে সুন্দর করে ছোট্ট একটা আয়োজন করলাম আমাদের বেডরুমের মধ্যেই। তো কিছু বেলুনস আমরা জাস্ট রুমের খাটের মধ্যে সাজিয়েছি আর একটা রিং লাইট জ্বালিয়েছি যাতে একটু লাইটটা ভালো আসে। তো চলো, এটাই ছিল আজকের আমাদের প্ল্যানিং, আর ওর জন্য কি করলাম সেটাই এবার তোমাদের দেখাবো। তো দেখো, আমার দুঃখের বিষয় বলতে গেলে বোনকে জাস্ট আমরা এটা যে সারপ্রাইজভাবে ঘরে এনেছি সেটাই না তোমাদের, মানে আমি আমার দোষের জন্য ভুলের জন্যই যেটা একদম মানে তোমাদের সাথে দেখাতে পারলাম না। আমি না ভিডিও করছি কিন্তু ভিডিওটা অন করতেই ভুলে গেছিলাম জানো, নইলে তোমাদেরকে দেখাতাম যে ও কতটা হ্যাপি হয়েছিল ওকে এই রুমে আনার সময়। তো যাই হোক, কী আর করা যাবে। তো তোমরা তো এমনি ওকে দেখে তো বুঝতেই পারছো ও কতটা খুশি হয়েছে। এটা কিন্তু আমরা রাত্রির বারোটার সময় সেলিব্রেশন করছিলাম, অল্প কিছু আয়োজন করেছিলাম যেখানে ছোট্ট একটা আমরা পেস্ট্রি দিয়েই বার্থডে সেলিব্রেটটা কিন্তু করলাম। দেখো এখানে বোন, আমি আর ভাই কিন্তু আছি, যেখানে বাপিমাও কিন্তু ঘুমিয়েছিল বলে আমরা কিন্তু বাপিমাকে আর জাগাই না, কারণ বাপিমার অনেকটা সকালে ওঠার থাকে, কাজ থাকে, তাদের বিজনেসের কিছু কাজ থাকে, তার জন্য কিন্তু তারা অনেকটা ভোরে ওঠে। তার জন্য কিন্তু রাতেরবেলা আমরা ওনাদেরকে আর জাগাইনি, আমরা তিনজনে মিলেই কিছুটা প্ল্যানিং করেছি। আর তারপরের দিন সকালে দেখো তোমাদের সাথে এমনই একটা জিনিস শেয়ার করছি যেটা আমার তো খুবই পছন্দের। কারণ এই দেখো কাশফুল, এই যে কাশফুলের বাগান, কাশফুল মানেই কিন্তু আমাদের মা দুর্গার আগমন, যেটা কিন্তু আমরা সবাই একটা বছর আমরা প্রতিটা বাঙালি কিন্তু অপেক্ষা করে থাকি এই মা দুর্গার আগমনে। আমাদের এই পাঁচটা দিন কীভাবে চোখের নিমেষে কেটে যায় আমরা টেরটুকুও পাই না। সত্যি বলছি, আমার এই সকালে উঠে এরকম একটা সুন্দর দৃশ্য দেখে না মনটা পুরো ভরে গিয়েছিল, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আমার তো খুবই ভালো লেগেছে। দেখো কি সুন্দরভাবে কাশফুলগুলো হাওয়ায় দুলছে। আর তারপরেই ঘরে চলে আসলাম, এসে বোনের পছন্দ মতো সুন্দর একটা ব্রেকফাস্ট রেডি করলাম, যেটা ছিল ম্যাগি আর ডিমের পোচ। তো তোমরা ম্যাগি আর ডিমের পোচ খেতে কারা কারা ভালোবাসো? আমি তো খুবই ভালোবাসি, আর আমার বোন তো ম্যাগি মানে ম্যাগি প্রেমিক যাকে বলে।
ও তো খুবই পছন্দ করে। ম্যাগি দেখে ও খুবই খুশি হয়ে গেছিলো, তাই ভাবলাম চলো সকাল সকাল ওর জন্য একটু কিছু বানানো যাক, যেহেতু আজকের দিনটা ওর। তো আমার বোনকে সবাই কিন্তু বার্থডের উইশ করো, কমেন্ট করো। দেখা হবে নেক্সট পার্টে। আমাদের রাতের কিছু ছোটোখাটো অনুষ্ঠান থাকে, তো সেই পার্টটা নিয়ে খুব তাড়াতাড়ি আসছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর হ্যাঁ, ম্যাগিটা কিন্তু খুবই টেস্টি ছিল। তোমাদের কার কার দেখে খেতে ইচ্ছে করছে তোমরা কমেন্টস করে অবশ্যই জানাও। আর তোমরা এরকমভাবে ম্যাগি বানিয়ে কে কে খাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আমার বোনকে বার্থডের উইশ করতে কিন্তু ভুলো না। তো চলো দেখা হবে নেক্সট বার্থডে পার্টে, বার্থডের পার্টে মানে সেকেন্ড পার্টে। চলো টাটা, বাই বাই।